আছো আমার সেকেন্ড সেম এবং ফোর্থ সেমের নতুন সিলেবাস এনইপি সিস্টেমের ছাত্রছাত্রীরা? আজকের এই ভিডিওতে আশা করছি ভালো আছো। আজকের এই ভিডিওতে আজকে যেটা আলোচনা করতে চলেছি, ইউটিউবের ইতিহাসে সর্বপ্রথম এরকম একটা ভিডিও হতে চলেছে যেখানে আমি তোমাদের কমেন্টের প্রত্যেকটা রিপ্লাই দেব। প্রত্যেকটার রিপ্লাই কিভাবে দেবো আজকে সেটা বলছি, বিরাট কিছুভাবে রিপ্লাই দেবো। রিপ্লাই অনেক রকমের হয়, কোথাও একটা চিহ্ন দিয়ে, কোথাও একটা রিপ্লাই লিখে, কোথাও হচ্ছে তোমাদের যে রিপ্লাইয়ের মানে বেসের ওপর ভিত্তি করে একটা ভিডিও প্রকাশ করে দিলাম, নানান রকম ভাবে রিপ্লাই হয়। আজকে আমি রিপ্লাই দেবো, কিভাবে দেবো, কি কি ভাবে দেবো, এবং আজকের এই ভিডিও ইতিহাসে মানে ইউটিউবের ইতিহাসে সর্বসেরা কেন হতে চলেছে আজকে সেই কথাটা তোমাদের বলতে এসেছি। প্রথম কথা হচ্ছে আমার স্নেহের এই যে নতুন সেমিস্টার ছাত্রছাত্রীরা আছো, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার যারা উঠে গেছো, পড়াশোনা করছো, তারা তো সিনিয়র হয়ে গেছো, অর্থাৎ এবার ফিফথ সেমিস্টার হলেই তোমাদের থার্ড ইয়ার, মানে তোমরা দাদা বা দিদি হয়ে যাচ্ছ। তো সেই স্টুডেন্টদেরকে বলছি এবং যারা তোমাদের ভাই বোন সেকেন্ড সেমিস্টারে উঠলো নতুন, তাদেরকে বলছি যে আজকে তোমাদের এই ভিডিওতে আমি ওপেন বলে দিচ্ছি, তোমরা কমেন্ট করবে তোমরা এখান থেকে কি কি চাইছো, তারপর আমি কি কি করব, সেটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওর মোটিভ হচ্ছে কি, তোমাদের সঙ্গে ডাইরেক্ট কানেক্ট করা, এটাই হচ্ছে আমার মূল মানে আজকের মূল ভিত্তি। এই ভিডিওটার মূল মোটিভটাই হচ্ছে তোমাদের সঙ্গে ডাইরেক্ট কানেক্ট করা। তো চলো আমার স্নেহের ছাত্রছাত্রীদের জন্য আজকের ভিডিও শুরু করা যাক। আজকে তোমাদের কি কি করতে হবে, আমি কি কি করব এবং কেন এই ভিডিওটা একদম সর্বের সর্বসেরা হতে চলেছে সেটা তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। আশা করছি এরকম ভিডিও তোমরা কোথাও পাওনি এবং পাবেও না। তো চলো শুরু করছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের নিয়ে, অর্থাৎ সেকেন্ড সেম ফোর্থ সেম দুই পক্ষের ছাত্রছাত্রী দেখছো আমি জানি। আজকে তোমাদের জাস্ট আমি আজকে ওপেন, একদম ওপেন অনুমতি দিচ্ছি যে তোমরা আজকে কি করবে। চলো শুরু করছি আজকের ভিডিও। ছাত্রছাত্রীদের গেছে সেকেন্ড সেম আর ফোর্থ সেম, এই যে প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্মটা খুব একটা পুরনো নয়, খুব একটা নতুন নয়। ওল্ড সিলেবাস, অর্থাৎ তোমাদের যে দাদা দিদিরা আছে তারা কমেন্ট করতো, কমেন্টের রিপ্লাই দিতাম, কিন্তু এবার তোমাদের জন্য রিপ্লাইটা অন্যভাবে আসতে চলেছে। আজকে তোমাদের বলে দিচ্ছি তোমরা কি করবে। তোমাদের সেকেন্ড সেম যারা পড়াশোনা করছো, যারা ফোর্থ সেম পড়াশোনা করছো, কি কি তোমরা কমেন্ট করছো সেই কমেন্ট আমি দেখবো, কমেন্ট দেখবো, যে কমেন্টটা সর্বোচ্চ কমেন্ট হচ্ছে সেই কমেন্টের উপর ভিডিও প্রকাশ করব।
মানে তোমরা কমেন্ট করলে আমি রাত হলেই রাত 10টার পর কমেন্ট দেখা শুরু করব। সারাদিন যারা যা কমেন্ট করার করে দিচ্ছ, তোমাদের কি কমেন্ট করতে হবে সেটা বলে দিচ্ছি। তোমরা এই প্ল্যাটফর্ম থেকে কি চাইছো, তোমরা এই প্ল্যাটফর্ম থেকে কি চাইছো, যেমন ধরো কোন সাবজেক্টের সাজেশন চাইছো, এই একটা হতে পারে। তারপরে নেক্সট এক্সাম কবে স্যার হতে পারে, এই একটা হতে পারে। স্যার রিভিউ রেজাল্ট কবে বেরোতে পারে, এই একটা হতে পারে। মানে এরকম টাইপের যেসব মনের যত রকমের কোশ্চেন্স রয়েছে কমেন্টে লিখে জানাচ্ছ। কমেন্টে যখন তোমরা লিখবে সেই কমেন্ট আমি রাত 10টার পর পড়বো এবং সেই হিসেবে পরের দিন সেই ভিডিও আপলোড হবে। বুঝতে পারছো কি বললাম? যে আজকে আমি তোমাদের সঙ্গে ডাইরেক্ট যুক্ত হলাম, তোমরা আমার সঙ্গে ডাইরেক্ট যুক্ত হলে তোমরা জাস্ট কমেন্টে লিখবে যে তোমাদের কোন বিষয়ের উপর ডাউট রয়েছে। আমি সেই কমেন্ট দেখব, দেখার পর সেই কমেন্ট খাতায় লিখবো যে কোন কমেন্টটা সর্বোচ্চ এসেছে, বারবার ওই কথাটাই ঘুরিয়ে আসছে, তার মানে সেটার উপর ভিডিও অবশ্যই পরের দিনই আপলোড হয়ে যাবে, একদম নেক্সট দিন আপলোড হবে। ওকে, তো এইটা হচ্ছে আজকের এই ভিডিওতে যে আজ থেকে SN academy তোমাদের জন্য, আর তোমাদের জন্যই ছিল, কিন্তু আজ থেকে SN academy পুরোপুরি তোমাদের কাছে চলে যাচ্ছে, পুরোপুরি তোমাদের সঙ্গে থাকবে। তোমরা যখন ইচ্ছে কমেন্ট করছো, আমি 10টার পর যে কোনো দিন, আমি 10টার পর সারাদিন কি কমেন্ট এলো দেখা গেল, আজকে কমেন্ট করলে অনেক রকম কমেন্ট করলে সেই হিসেবে কালকে একটা ভিডিও আপলোড হলো, পরশু বা তরশু কমেন্ট হিসেবে ভিডিও আপলোড হলো, কিন্তু কমেন্টে দেখা গেল যে কোন রকম কোনো কমেন্ট সেই দিনটা আসেনি, কোনো একটা দিন আসেনি সেরকম দেখা গেল, কারণ হয়তো কোনো প্রশ্ন কারো কাছে নেই, কারণ স্যার তো সবই দিয়ে দিচ্ছে, আমরা বলছি স্যার দিয়ে দিচ্ছে, দেখা গেল কোনো একটা কোশ্চেন এখনো জমা হয়নি বা জড়ো হয়নি বা কোনো ডাউট তোমাদের মধ্যে নেই, কারণ আমি তোমাদের সব রকম ডাউট মিটিয়ে দেবো। এমন ভাবেই আসতে চলেছে SN academy তোমাদের জন্য, সব রকম ডাউট তোমাদের জন্য মেলাবো। তোমরা একটা কাজ করবে, বা দেখা গেল কোনোদিন কোনো কমেন্ট আসেনি, তাহলে সেদিন হয়তো নেক্সট দিন কোনো ভিডিও যাবে না, এটা বলবো না, যাবে, তখন দেখবো যে আমার দিক থেকে কোনটা করা যায় সেটা আমি করব, কিন্তু ভিডিও যাবে। কিন্তু তোমাদের আজকের এই ভিডিওর মোটিভটা কি, তোমরা কমেন্ট করবে, আমি সেই বেসিকে ভিডিও আপলোড করব। হয়ে গেল। এবার বলছি তোমাদের সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা সেটা কি বলতো, এবার তোমাদের নাম উল্লেখ করবে, তুমি কোথা থেকে বলছো অ্যাড্রেস দিয়ে দেবে, তোমার নাম লিখে দেবে, তারপর তুমি লিখবে যে স্যার আমার এই বক্তব্য হচ্ছে এইটা। ভালো করে শোনো কমেন্টটা কিভাবে লিখবে। প্রথমে তোমার নাম দেবে, তুমি কোথা থেকে দেখছো, দিয়ে লিখবে বক্তব্য, বক্তব্য পর এবার তুমি প্রশ্নটা লিখবে যে স্যার এটা একটু বললে ভালো হতো, বা এটার উপর একটা ভিডিও বানিয়ে দিলে ভালো হতো, এইটা লিখবে। আমি তোমাদের কথা দিচ্ছি রাত 10টার পর আমি সার্চ করব যে কমেন্ট, রাত 10টা কেন বলছি, কারণ সারাদিন তো সময় দিতে হবে তাই না, তোমার কমেন্টটা কাউকে সময় দিতে হবে, দেখা গেলে সে কোনো কাজে ব্যস্ত আছে, সে বিকেলে করতে পারলো, ওই জন্য রাত 10টা পর্যন্ত ওয়েট করব। 10টার পর আমি কিন্তু বসবো কমেন্টের চেক করতে যে কোনটা সর্বোচ্চ পরিমাণে এসছে, সেই কমেন্টের উপর ভিত্তি করে পরের দিন ভিডিও আপলোড হবে, আর সেই ভিডিওটা সবারই কাজে লাগবে, তাই না? দেখা গেল তুমি একটা প্রশ্ন লিখেছো, অন্যজন একটা প্রশ্ন লিখেছে, তোমার প্রশ্নটা সর্বোচ্চ নেই কিন্তু অন্যেরটা সর্বোচ্চ রয়েছে, কিন্তু সেটা তোমার রিলেটেড, তাই তোমার সেটা কাজে লাগবে। অর্থাৎ কাজে তো লাগবে সবারই। এবার সর্বোচ্চটা করা মানে হচ্ছে সেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেটাই আপলোড হয়ে গেল। তো এইভাবে এবার থেকে SN academy fourth semester হোক বা সেকেন্ড সেমিস্টার হোক, প্রত্যেক ছাত্রছাত্রীর যে মনের যে আশঙ্কা, জাস্ট কমেন্টটা একবার উপড়ে দাও, ব্যাস, তারপরে আমার কাজ। এবার তোমাদের নাম অ্যাড্রেস কেন লিখতে বলছি, আমি এবার থেকে যেটা করতে চলেছি, আমি দেখা গেল তোমার নাম রীনা ঘোষ বা সুজিত পাল বা যে কোনো হতে পারে, এগুলো আমার স্টুডেন্টের নাম, তো বাদ দাও। তো দেখা গেল এরকম হলো যে রীনা ঘোষ, সুজিত পাল বা ঋতব্রত দাস, এই যে স্টুডেন্ট গুলো রয়েছে, দেখা গেল তুমি তোমার নাম দিয়েছো, অ্যাড্রেসটা লিখে দিচ্ছ কোথায়, তারপরে বক্তব্য দিলে। আমি এই তিনটে জিনিস ভিডিওটা আপলোড করার সময় প্রথমেই এই তিনটে জিনিস অর্থাৎ তিনটে ওই লেখা দিয়েই শুরু করব যে আজকের এই ভিডিও এরা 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 কমেন্ট করেছিল, অর্থাৎ এই এই নামের স্টুডেন্টস বা ছাত্রছাত্রীরা কমেন্ট করেছিল, তাদের অ্যাড্রেস এখানে হয়তো অ্যাড্রেস নাই বললাম, কিন্তু লিখে রাখবে যে তারা এখান থেকে কমেন্ট করেছে, এই তাদের নাম, আজকের এই ভিডিও তাদের জন্য বা তাদের দ্বারা তোমরা পাচ্ছ, তাদের জন্য বলাটা ভুল, সবার জন্য। তো তাদের এই বক্তব্য অনুসারে এই ভিডিও আপলোড হলো। তার মানে হচ্ছে এবার থেকে SN একাডেমির স্টুডেন্টসরা ওইখানে যে কমেন্ট করবে সেই কমেন্টে স্টুডেন্টসদের নাম উল্লেখ করে সেই ভিডিও আপলোড হবে। অর্থাৎ এবার থেকে তোমরাও কোনো একাংশে ভিডিওতে অর্থাৎ আমার ইউটিউব প্ল্যাটফর্মে আসতে চলেছো ওপেনলি ইউটিউবে। তোমার নাম বলে দেব এবং তুমি কি বক্তব্য রেখেছিলে সেই বক্তব্যের উপর বেস করে এই ভিডিও আপলোড হলো। এইভাবে এবার থেকে ভিডিও আপলোড হবে সেকেন্ড সেম ফোর্থ সেম ছাত্রছাত্রীদের জন্য, শুধু তোমাদের জন্য নয়। একদম এনইপি সিস্টেমে যতদিন এখন তোমাদের এইভাবে চলবে ততদিন SN academy পুরোপুরি তোমাদের জন্য হয়ে গেল, পুরোপুরি তোমাদের জন্য। এতদিন এই ভিডিও কেন দিইনি? কারণ এতদিন সেরকম সময় ছিল না। এবার কিন্তু আমার স্নেহের ছাত্রছাত্রীরা কি কমেন্ট করছে আমি লক্ষ্য রাখবো, তার উপর একটা ভিডিও আপলোড হবে, প্রতিদিন আপলোড হবে। যেদিন কমেন্ট থাকবে না সেদিন আমি দিলাম আমার দিক থেকে, কিন্তু নচেত তোমাদের ভিডিও আপলোড হবেই। তাই এবার থেকে মন খুলে কমেন্ট করবে, তোমার যা ডাউট রয়েছে, তোমার যেটার উপর ভিডিও দরকার, তুমি সেই ভিডিওটা সেই কমেন্টটা লিখবে, আমি বিস্তারিত তার উপর গুরুত্বপূর্ণ একদম ভিডিও পরিষ্কার করে আপলোড করে দেবো, যাতে তুমি তোমার কমেন্টের রিপ্লাই অন ইউটিউব প্র্যাকটিক্যাল পাও।
এতদিন কি হচ্ছিল না, আমার স্নেহের যত ছাত্রছাত্রী আছে তারা কমেন্ট করছিল, কারোর রিপ্লাই দিতে পারছি, কারোর দিতে পারছি না, কারো হয়তো লাভ রিয়াক্ট করে দিলাম, কিন্তু ওটা অ্যাকচুয়ালি কমেন্ট রিপ্লাই করা নয়, ওটা সবাই করছে, ওটা অ্যাকচুয়ালি কমেন্ট রিপ্লাই করা নয়। এবারে আমার ছাত্রছাত্রীরা যেটা কমেন্ট করবে, যে কমেন্ট আমি বারবার রিপিটেড দেখবো, সেই কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি আপলোড করব। বা দেখা গেল একটা স্টুডেন্ট একটাই কমেন্ট করেছে, কিন্তু কমেন্টটা দারুণ, এই কমেন্টের উপর একটা ভিডিও করাই উচিত, আমি কিন্তু করে দেবো, একটা হোক বা গাদা হোক। বুঝতে পারলে কি বললাম? তাহলে আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আজ থেকে তোমাদের কাছে আমি তোমাদের পাশে গিয়ে দাঁড়ালাম, পাশে বলতে গেলে একদম তোমাদের কাঁধে কাঁধ রেখে আমি তোমাদের সঙ্গে চলতে চাইছি। এবার আজকের এই ভিডিও কমেন্টে লেখা স্টার্ট করে দাও, সেকেন্ড সেম এবং ফোর্থ সেম ছাত্রছাত্রীরা তোমরা কোন বিষয়ের উপর ভিডিও চাইছো। হ্যাঁ, অবশ্যই কিন্তু এটা লিখে দিচ্ছ যে তুমি কোন সেমিস্টার, কারণ এই ভিডিওটা সেকেন্ড সেম ফোর্থ সেম উভয় ক্ষেত্রে কিন্তু ভিডিওটা যাবে, তাই কমেন্টে লিখে দেবে আমার নাম এই, সেকেন্ড সেম বা ফোর্থ সেম, অ্যাড্রেস, বক্তব্য, আমার স্যার বক্তব্য হচ্ছে এটা, দেখুন না স্যার যদি এটি নিয়ে একটা ভিডিও করা যায়, তুমি কিন্তু লিখে দেবে। তবে হ্যাঁ, মাথায় রাখবে তোমার নাম করে ভিডিও আপলোড হবে, তাই চরম বক্তব্য হবে, চরম, যেটা তুমি চাইছো, তুমি তোমার মাথায় খেলাবে যে স্যারকে দিয়ে কোন ভিডিওটা করালে অনেক অনেক স্টুডেন্টের অনেক অনেক উপকার হবে, আমি সেটার উপরে ভিডিও আপলোড করব। ওকে, যেমন ধরো দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছি মাইনর সাবজেক্টটা নিয়ে, যে মাইনর সাবজেক্ট এবার দুটো হয়ে যাচ্ছে, তাহলে মাইনর সাবজেক্টে পরীক্ষা কেমন করা হবে, এ কোশ্চেন্স পেপার কেমন হবে, সিলেবাস কি হতে চলেছে, পরীক্ষা কলেজে বাইরে হচ্ছে না ভেতরে হচ্ছে, একটা বাইরে হবে একটা ভেতরে হবে কি হবে না, নানান রকম ডাউট ওই একটা ভিডিওতে মিটিয়ে দিয়েছি। সেই লিঙ্ক আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। ওকে, তো ওরকম করেই গুরুত্বপূর্ণ এবার থেকে ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। এবার থেকে SN academy অর্থাৎ আমি তোমাদের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই, দেখি তোমরা কতটা পারমিট করছো তোমাদের সঙ্গে চলার জন্য। অবশ্যই তোমাদের কোথাও একটা অনুমতির আমার দরকার, যে তোমরা পারমিশন দিচ্ছ হ্যাঁ স্যার আপনাকে নিয়ে আমরা এগোতে চাইছি, আমি এইটা দেখি তোমরা পারমিট করছো কিনা। তারপরে আজকে কমেন্ট ভরিয়ে দাও যে তোমরা কোন কোন বিষয়ের উপর ভিডিও চাইছো, কমেন্ট ভরিয়ে দাও। তারপরে দেখে নাও না কালকেই সেইটা হিসেবে একটা ভিডিও আপলোড হবে, কালকেই আপলোড হবে। তার জন্য আমাকে যা করতে হয় আমি করব। আমি বলে দিয়েছিলাম যে SN academy শুধু একটা প্ল্যাটফর্ম নয়, এটা একটা ভরসা, এটা একটা বিশ্বাস, আর এটা এমন একটা জিনিস হতে চলেছে যেখানে শুধু জয়েন্ট বা যুক্ত থাকলে তোমার নানান রকম সমস্যা ঘরে বসে মিটে যাবে। এমনও অনেক সমস্যা আছে আমরা কাউকে বলতে পারি না, সেই সমস্যাও এখানে বসে আমি মিটিয়ে দেবো। ওকে, তো আজ থেকে SN academy, আজকের তারিখ 21/6/2025, আজকের দিন বা ডেট হচ্ছে শনিবার, আজকে থেকে SN academy সম্পূর্ণরূপে তোমাদের জন্য হয়ে গেল।
আজ থেকে S.N ACADEMY সম্পূর্ণরূপে তোমাদের। আজ থেকে তোমরা কমেন্ট করছো, কমেন্টের উপর ভিত্তি করে এবার থেকে ইউটিউবে তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও আসবে। তোমরা যখন কন্টিনিউ এটা দেখতে থাকবে যে হ্যাঁ এই কমেন্টটা আমি করেছিলাম, ভিডিও চলে এসেছে, তুমি দেখবে তুমি কতটা এনকারেজ হবে এবং তোমার মনে হবে যে এই প্ল্যাটফর্মটা আমার নিজের প্ল্যাটফর্ম। আর আমি সেটাই করতে চাইছি, এই প্ল্যাটফর্ম তোমার যেন নিজের হয়। আমি বলে দিলেই তো হবে না যে আমার স্নেহের ছাত্রছাত্রীরা, ওটা বললেই কি তোমরা স্নেহের হয়ে গেলে? বা আমি যদি বলি যে তোমরা আমার পরিবারের সদস্য, বললেই কি আমার পরিবারের সদস্য হয়ে গেলে? তার জন্য কিছু করতে হবে না, সেটা এবার করতে চলেছি একদম পরিষ্কার করে আমার আদরের মিষ্টি ছাত্রছাত্রীদের জন্য চলে এসেছি, শুধু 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 তোমাদের জন্য। তোমরা কমেন্ট করছো আজ থেকে কোন বিষয়ে ভিডিও চাইছো, কি বিষয়ে ভিডিও চাইছো, আমি আছি একদম পুরোপুরি রিপ্লাই কমেন্ট আসবে না, ইউটিউবে আসবে। ভালো থেকো, সুস্থ থেকো। চলো শুরু করছো কমেন্ট।